প্রিয় নেতাজি অনেক দিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হই উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা রুমে তোমার ছবি জন্মদিনে পিতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরুদ্ধ দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আরেক নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো ঝোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছি সবাই ছুটে গেছি তুমি মনে করে কিন্তু মাথা নেড়ে তবু আশায় বুক ফিরেছে তোমাকে তুমি তো শুধু বসু বাড়ির ন গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারি এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর বেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমান বন্দরে সভা সমিতিতে রিসার্চ ব্যুরোতে এমনকি ছেলের নামকরণে করণে শুধু হৃদয় যেন না যেন তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আইস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প এলো বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে খরা দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেঞ্কুজি আজ যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের হরিখেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেসমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতি শঙ্খ বাঁচুখি জল নদী হবে উত্তাল নৌকা বিশামাল পরান মাঝি ও চেঁচাবে উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আরেকটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি রোনাম নেও ভালো ঠেকো নেতাজি